এই একটা রেসিপি দিয়ে আপনারা রাতের হালকা খাবারও খেয়ে ফেলতে পারবেন এবং সকালের নাস্তাও কমপ্লিট করে ফেলতে পারবেন। এত সহজ একটা রেসিপি। তো চলুন কি রান্না করছি সেটাই আপনাদেরকে বলি। আমি প্রথমে এই যে দিয়ে দিলাম প্যান বসালাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে আমি একটু আদা রসুন বাটা, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আমি এটাকে একটু সুন্দর করে ভুনা করে নিব, যাতে পেঁয়াজ আদা রসুনের একটু স্মেলটা চলে যায়, সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত। আসার পরে আমি এখানে দিয়ে দিলাম শুধু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে তেলের মধ্যে অল্প আগুনে, মিডিয়াম আগুনে আমি এটাকে একটু ভেজে নিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। তারপর আমি যে প্লেট থেকে দিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন, ওই প্লেট ধোয়া একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে পানিটা যখন শুকিয়ে তেলের উপর চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু মোটা মোটা করে, বেশি মোটা না, আবার আমরা ভাজার জন্য যেটা করি সেটা থেকে আর একটু মোটা হবে, মোটা করে আমি এখানে প্রায় মিডিয়াম সাইজের 4-5টা আলু দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে প্যানের মধ্যে সুন্দর করে মিক্স করে নেব বা একটু ভালো করে কষিয়ে নেব। আর আমরা সবাই জানি সবজিগুলো যত সুন্দরভাবে কষানো যায় ততই টেস্ট হয় বা টেস্টটা অনেক ভালো আসে। তো এই যে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার একদম আলু থেকে যে পানিটা বের হয়ে এসেছিল সে পানিটাও কিন্তু শুকিয়ে শুকিয়ে আসছে এবং প্রায় তেলের উপর চলে আসতেছে। আমি এখন এটাকে দেখতে পাচ্ছেন সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি, সুন্দর একটা কালারও চলে এসেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব গরম পানি। আর অবশ্যই যে কোনো সবজি রান্না করার সময় আমরা কিন্তু সবাই জানি চেষ্টা করি যে গরম পানিটা অ্যাড করতে, যাতে রান্নার প্রসেসটা স্টপ না হয়ে যায়। কারণ রান্না করার সময় আমরা যদি কষানোর পরে যদি ঠান্ডা পানি দেই, রান্নার প্রসেসটা স্টপ হয়ে আবার শুরু হয়ে যায়, সেজন্য রান্নার রেজাল্টটা ভালো আসে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন কষানোর পরে অবশ্যই গরম পানি দিতে। আমি গরম পানি দিয়ে দিয়েছি এবং এটা কিন্তু সাথে সাথে কিন্তু টকবক করে ফুটছে। আর আমি এক পর্যায়ে চেক করে নিচ্ছি আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। 70 to 80% যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি রান্নার মূল যে কি বলে এটাকে সিক্রেট যে আমি এটা আজকে এখানে দেখাচ্ছি সেটা আমি এখন আপনাদের সামনে দেখাবো। এই যে আলুটা কিন্তু আমি এখন আবারও চেক করে নিলাম, এখন কিন্তু আমার চাহিদা মতো পর্যায়ে চলে এসেছে আলুটা। এখন আমি এখানে যে একটু আগে দুইটা ডিম দেখালাম, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটাই হলো এই রান্নার মূল আকর্ষণ। এই ডিমটাকে আমি এখন এখানে এভাবে দিয়ে দেবো। আমরা অনেকে কর্ন স্যুপের মধ্যে যেভাবে ডিম দিয়ে থাকি, ডিমটা আস্তে আস্তে ফেটিয়ে এভাবে দিতে থাকবো আর একটু হালকা করে নাড়তে থাকবো। এই একটা রান্না দিয়ে আপনারা যখন রাতের বেলা বা মাঝে মধ্যে বাইরে দুপুরে দাওয়াত থাকে বা বাইরে থেকে আসছেন, খুব বেশি রান্না করতে ইচ্ছে করছে না, এটা করে রাখতে পারেন। বা রাতে করে রাখলে সকালে এটা রুটি পরোটা, তারপরে দুপুরে ভাত, রাতে ভাত, যে কোনো কিছুর সাথে ইজিলি খুব সহজে একটা সহজপাচ্য খাবার খুব তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি কখনো রান্না করে ভালো একটা রেজাল্ট পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।